নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, একটি মশা একদিনে কতগুলো ডিম পাড়ে? উত্তরটি হলো, একটি স্ত্রী মশা একদিনে গড়ে 100 থেকে 200টি পর্যন্ত ডিম দিতে পারে। তবে এটি নির্ভর করে মশার প্রজাতি, তাপমাত্রা ও পরিবেশের আর্দ্রতার ওপর। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম স্থান কোথায় অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর গভীরতম স্থান হল মারিয়ানা ট্রেঞ্চ, যা পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত এবং এর গভীরতা প্রায় 11,034 মিটার। পরের প্রশ্ন, বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, বিধবা বিবাহ আইন প্রচলনে প্রধান অবদান ছিল ভারতীয় সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে দুটি বিবাহ করা বাধ্যতামূলক? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, আফ্রিকা মহাদেশে অবস্থিত এরিত্রিয়া দেশে পুরুষদের দুটি বিবাহ করা বাধ্যতামূলক। পরের প্রশ্ন, গরমের সময় আম খেলে কি হয়? উত্তরটি হল, গরমকালে আম খেলে শরীর ঠান্ডা থাকে, কারণ এতে জলীয় অংশ বেশি থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখে। তাছাড়া আম ভিটামিন সি এবং ভিটামিন এ এর একটি চমৎকার উৎস, তাই আম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। পরের প্রশ্ন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর 21শে ফেব্রুয়ারি তারিখে পালন করা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সর্বপ্রথম কাগজ আবিষ্কার করেছিল? উত্তরটি হল, চীন দেশ সর্বপ্রথম কাগজ আবিষ্কার করেছিল। পরের প্রশ্ন, ন্যাপথলিন কি থেকে তৈরি হয়?
উত্তরটি হল, ন্যাপথলিন হল এক ধরনের সাদা স্ফটিকাকৃতি ও তীব্র গন্ধযুক্ত জৈব যৌগ, যা মূলত কয়লাকে উচ্চ তাপমাত্রায় গরম করার সময় পাওয়া যায় এবং পোশাক, বইপত্র বা অন্যান্য সামগ্রীকে পোকা থেকে রক্ষা করার জন্য ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, কুল খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হল, কুল এমন একটি পুষ্টিকর ফল যা ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তাই কুল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ত্বক উজ্জ্বল হয় এবং হজম শক্তি উন্নত হয়। পরের প্রশ্ন, পুরুষের শক্তি 5 গুণ বৃদ্ধি করার সহজ উপায় কি? উত্তরটি হল, সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ নিয়ন্ত্রণ করা। পরের প্রশ্ন, কোন ভারতীয় নেতাকে লৌহ মানব বলা হয়? উত্তরটি হল, সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব বলা হয়, কারণ স্বাধীনতার পর তিনি ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং বিভিন্ন দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নের সাথে একত্রিত করার ক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য তিনি এই উপাধি পান। পরের প্রশ্ন, পৃথিবীতে প্রথম জীবের উদ্ভব কোথায় হয়েছিল? উত্তরটি হল, বিজ্ঞানীদের মতে জীবনের উদ্ভব সমুদ্রের গভীর উষ্ণ পরিবেশে হয়েছিল প্রায় 3.5 থেকে 4 বিলিয়ন বছর আগে। পরের প্রশ্ন, কোন সালে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়? উত্তরটি হল, 1976 সালে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কোন গ্যাস শোষণ করে? উত্তরটি হল, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস শোষণ করে, আর এই প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্যের আলো, জল এবং কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে নিজেদের খাদ্য তৈরি করে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গরম স্থান কোথায় অবস্থিত?
উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে গরম স্থান বা উষ্ণ স্থান হল মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি, যেখানে 1913 সালের 10ই জুলাই বাতাসের তাপমাত্রা সর্বোচ্চ 56.7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। পরের প্রশ্ন, চিপস একটি মুখরোচক খাবার, তাই খেতেও ভালো লাগে, কিন্তু প্রতিদিন আলুর চিপস খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন আলুর চিপস খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়তে পারে, ওজন বৃদ্ধি পেতে পারে, পেটে ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় হকি স্টেডিয়াম কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বড় হকি স্টেডিয়াম ভারতবর্ষ দেশে অবস্থিত, যার নাম বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম এবং এটি ভারতের ওড়িশার রাউরকেলায় অবস্থিত, যেখানে 20,000-এর বেশি দর্শক আসন রয়েছে। পরের প্রশ্ন, ঝিঙ্গা খেলে কি শরীরে জলের অভাব পূরণ হয়? উত্তরটি হল, ঝিঙ্গা হল এমন একটি সবজি যা প্রাকৃতিকভাবেই উচ্চ পরিমাণে জল ধারণ করে, তাই ঝিঙ্গা খেলে শরীরে জলের অভাব পূরণ হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।